সর্বপ্রথম আপনাকে, আপনার চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সম্প্রচার করার জন্য। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে জাতীয়তাবাদী যুবদল যুবদল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে সারা বাংলাদেশের যুব সমাজকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং সেই সাথে সাথে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে, এবং সেই সাথে সাথে যিনি আমাদের আদর্শ, যিনি আমাদের অনুপ্রেরণা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং আমাদের যিনি এই দীর্ঘ সতেরোটি বছর আমাদেরকে যিনি ভালোবাসা দিয়ে রেখেছেন জনাব তারেক রহমানকে, এবং সেই সাথে সাথে আগামী দিনে জাতীয়তাবাদী যুবদল ঐক্যবদ্ধভাবে কাজ করবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। হ্যাঁ, আমরা ইতিমধ্যে আমাদেরকে যেমন দেশনায়ক তারেক রহমান বলেছে যে একত্রিশ দফার প্রত্যেকটি কর্মসূচি প্রত্যেকটি দফা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য, আমরা সেই একত্রিশ দফার প্রত্যেকটি কথা জনগণের কাছে পৌঁছে দিচ্ছি এবং সেই সাথে সাথে আমরা উঠান বৈঠক করতেছি এবং যাতে আমাদের কর্মীদের দ্বারা যাতে দলের সুনাম ক্ষুণ্ণ না হয় আমরা সেই লক্ষ্যে কাজ করতেছি। তো আসলে আমাদের যে সংস্কৃতি, যে পরিবেশ, যে প্রেক্ষাপট একটু ভিন্ন দিকে গেছে। এখন কিছু উচ্ছৃঙ্খল অতি উৎসাহী যুবক সিম্পলি সাধারণ ঘটনা নিয়ে কিন্তু মব করতেছে। তো এইটা থেকে আমরা আমাদের দলীয় নির্দেশনা হলো কোনো অবস্থাতে মব সৃষ্টি করা যাবে না, মবের সাথে জড়িত থাকা যাবে না এবং আমরা যাতে দলের সুনাম থাকে ওই জন্যই কাজ করি।